সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আছে আমি আলমডাঙ্গা পশু হাট। এই হাটটি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার। তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি বসে। তো আজকে 29 তারিখ, তো এই 29 তারিখে আজকে শবে বরাতের শেষ হাট। তবে এই হাটে কেমন দামে পালার উপযোগী গরু বিক্রি হচ্ছে এবং কেমন দামে বিক্রি করছে, তো সেটাই আপনাদেরকে আজকে জানাবো। এখানে দুইটা সুন্দর কালারের একটি ফোটা গরু, কালার শান্ত, দেখেন অনেক সুন্দর দুইটা সাদা গরু। তো গরু দুটো কেমন দাম চাচ্ছে এবং কেমন দামে বিক্রি করবে সেটাই আপনাদের জানানোর চেষ্টা করব। দেখা যাক চাচা কত টাকা কত কত দাম বলছে। চা আপনার গরু? চা কত চাইছেন জোড়া?
4.5 লাখ।
বেচা কিনা দাম?
বেচা কেনা 400-র একটু নিচে।
400-র একটু নিচে, 400-র একটু নিচে হলে বিক্রি। দাঁত হয়েছে নাকি?
না, দাঁত হয়নি।
দাঁত হয়নি। দুটো ওজন কেমন হতে পারে?
দুটাই 14 মণ হবে।
14 মন, সাত দোকানে 14 বা একটু কম বেশি যাই হোক হবে। এই যে দেখুন সুন্দর কালারের দুইটা গরু, দেখুন কত সুন্দর গরু। এক জোড়া একের এক এক রকম দেখতে, জোড়া দুইটা অবশ্য অনেক সুন্দর মানান। দেখুন মোটামুটি মিডিয়াম সাইজের একটি গরু। দেখুন মিডিয়াম সাইজের দুইটা গরু, গরু দুইটা শিং মাথা কম্বল মোটামুটি সব দিক থেকে ভালো আছে। এই যে দেখুন, তো আরো গরু আছে, অনেক সুন্দর সুন্দর গরু আছে। ভাই কত চাচ্ছেন?
245।
245। বেচা কিনা দাম?
বেচা কিনা 25-26।
225-26 বিক্রি হলে কমবে। এই যে দেখুন 225-26 হলে বিক্রি করে। ওজন কেমন আছে এটা?
এক চুল কোন দোষ দাস নেই,
6 মন 6.5 মন। এই যে দেখেন 225-26 হলে বিক্রি করবে। 6 মন 6.5 মন ওজনের একটি গরু। দেখুন মোটামুটি হাইট ভালো, মোটামুটি স্যুট ভালো, সব দিক থেকে ভালো আছে। এই যে দেখুন আলমডাঙ্গা হাটে আজকে ভরপুর আমদানি হয়েছে এবং ভরপুর বেচা কেনা চলছে। ক্রেতা বিক্রেতার ভিতরে তো লড়াই চলছে। দেখুন তারা দাম দর করছে এবং কেনা বেচা করছে। তো দেখুন কয় দাঁত হয়েছে এটা? দুই দাঁত। এই যে দুই দাঁতের একটি গরু, 6 মন 6.5 মন ওজন আছে। তো আরো গরু দেখাবো। এই যে দেখুন আজকে ভরপুর আমদানি হয়েছে গরু। দেখুন দেখুন সারা হাট আজকে গরু, মাংসের গরু, পালার উপযোগী গরু, সব ধরনের গরু আজকে ভরপুর আমদানি হয়েছে। চাচা কত চাইছেন এটা?
185। বেচা কিনা?
80 চাচ্ছি টাকা।
80, তার কমে আর হবে না। হ্যাঁ,
কি রে করে নাই,
আশি দাম দর করতে পারবে। হ্যাঁ, আচ্ছা, 70 বলছে দাম, চাচা 70 পাইছে।
70 বলছে।
এই যে গরুটা দেখুন, গরুটা মোটামুটি এই যে দেখুন চাচা 1,70,000 টাকা দাম পাইছে এবং 80 হলে বিক্রি করবে বা একটু কম বেশি যাই হোক এমন ধারণা আছে। এই যে দেখুন শিং মাথা মোটামুটি হচ্ছে, দাম দর চলছে। দেখুন আজকে ভরপুর আমদানি হয়েছে গরু। দেখুন তো আরো সুন্দর সুন্দর গরু দেখাবো।
দেখা যাবে না ও তফাতে।
তো দেখুন আলমডাঙ্গা হাটে আজকে অনেক বড় বড় সাইজের খামার 2026 কোরবানি খামার উপযোগী গরু যেগুলো আজকে আলমডাঙ্গা হাটে আমদানি হয়েছে এবং আজকে বিক্রি হচ্ছে। তো আজকে শুনে দেখি ভাই কত দাম চাচ্ছেন এটা?
420 চাচ্ছি।
420। বেচা কিনা দাম? 380 হলে বিক্রি। কয় দাঁত হয়েছে এটা? হ্যাঁ, 4 দাঁত। ওজন কেমন আছে এটা? 10 মনের উপরে আছে। এই যে দেখুন সুন্দর একটি বড় সাইজের গরু 10 মনের উপরে আছে। তো এই যে দেখুন নাভি কম্বল মোটামুটি সব দিক থেকে ভালো আছে। এগুলো 2026 কোরবানিতে একদম পারফেক্ট হবে। দেখুন আরো দেখুন এই যে অনেক সুন্দর। এই যে এখানে একটি গরু আছে, তো এই গরুটা কেমন টাকা দাম চাচ্ছে এবং কত টাকা হলে বিক্রি করবে সেটাই আপনাদের কাছে বোঝানো। কয় টাকা দাম চাচ্ছেন?
300 হচ্ছে।
300। বেচা কেনা দাম
বেচা কেনার দাম সেম হয়নি,
হয়নি। হ্যাঁ, আশা আছে কত?
নেই কিছু কম, 300 কম কিছু।
300 কম। কয় দাঁত হয়েছে এটা?
6।
6টা। ওজন কেমন হতে পারে, কয় মণ হতে পারে এটা ধারণা আছে?
আপনার অনেক 10 মণ তো হবে।
10 মণ। এই যে 10 মণ হবে এমন একটি গরু 300 বা তার একটু নিচে হলে বিক্রি করবে। এই যে দেখুন বড় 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 সাইজের গরু আজকে আলমডাঙ্গা হাটে ভরপুর আমদানি হয়েছে বড় বড় সাইজের গরু। শবে বরাত উপলক্ষে আজকে মাংসের গরু, পালার গরু, বিভিন্ন ধরনের গরু আমদানি হয়েছে। এই যে দেখুন এই যে বড় সাইজের একটি গরু। তো এখানে আর একটা বড় আছে। এই যে এই গরুটা আপনাদের এটা?
হ্যাঁ ভাই, অন্যটা লাইভ করবো ভাই।
কত দাম চাচ্ছে? ও, এটা করবেন না? আচ্ছা, সমস্যা নাই। ও, তো আরো গরু দেখাবো।
তো এখানে একটি কালো গরু দেখছি, দেখুন এই গরুটা শাহিওয়ালের করস।
9 মণ।
দেখুন 9 মণ ওজন আছে। হ্যাঁ, কত চাওয়া দাম?
জি আছে?
কত বেচা কিনা দাম?
3 লাখ 20। কাস্টমার বললে কাস্টমার পর ডিপেন্ড করবে।
ডিপেন্ড করবে। ওজন কেমন আছে এটা?
9 মনের বেশি আছে, 9 মনে ধরেন 59 হাইট, 59 ফিতে দিয়ে মাপো
9 মণ, 9 মণ ওজন আছে, হাইট 59। এই যে দেখুন 9 মণ ওজনের একটি গরু, দেখেন 9 মণ হবে না, কম হবে কিছুটা, ঠিক আছে, কারণ মাংসর এটা মানে ইয়ে কম হবে, ওজন কম হবে, ঠিক আছে।
না আপনি। তারপর পালা গরু তো, তারপর আসবেন ওজন
ওই ধরনের। হ্যাঁ, এই যে দেখুন, দেখুন শাহিওয়ালের করস পাকড়ার সাথে একটি গরু আছে। তো দেখুন আরো দেখাবো সুন্দর সুন্দর গরু।
আপনি নেবেন না,
আচ্ছা ঠিক আছে,
জোড়া দেন নেবেন।
নিলে কম আছে 2 লাখ 60,
2,60,000 বেচা কেনাও দেখা যাচ্ছে, আলোচনা সাপেক্ষে আরো কম করা যাবে। হ্যাঁ আচ্ছা, তো এই যে মোবাইল নাম্বার আছে?
সামান্য কম বেশি হয়। জি 019 30 47 90 84।
হ্যাঁ বলেন। 90 84। এই যে দেখুন যারা গরু পছন্দ করেন তারা অবশ্যই এ ধরনের অবশ্য এই নম্বরে যোগাযোগ করে কিনতে পারবেন। এই নাম্বারে যোগাযোগ। ভাইয়ের নাম কি জানো?
গোটা একটু হালকা আগে সাকিব
সাকিব। এই যে সাকিব ভাইয়ের কাছ থেকে এই নম্বরে যোগাযোগ করে যদি কারোর প্রয়োজন হয় এই নম্বরে অবশ্য কল করে কথা বলতে পারবেন। আর আমরা পোষা না ব্যবসা এগুলা খেতে না?
খেতেন পোষা দুটো তিনটে করে পোষা।
আর আছে বাড়িতে?
যে বাড়ি এখনো সাইডটা আর বড় গরু আছে যেগুলো বিক্রি হবে,
বাড়িতে আরো 4টা। বিক্রি করবেন ওইগুলা? ওগুলো বিক্রি করবেন। তো ভাই দেখেন এই নাম্বারে যোগাযোগ করবেন যদি এর চাই ভালো নাকি ওইগুলা?
যেগুলো বড় হচ্ছে বড় 4 লাখ 5 লাখ 12 মন 13 মন ওজন।
ওইগুলো চাই বড়। হ্যাঁ 4 লাখ 5 লাখ। আচ্ছা ঠিক আছে। তো দেখুন যারা যোগাযোগ করবেন অবশ্য করেন।